তেল দিয়ে দিচ্ছি। এখন আরেকটা রেসিপি তৈরি হবে। এই যে কাঠকচু লতা আর কাঁঠাল বিচি, এই লতাগুলি আগে সিদ্ধ করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এগুলি। কাঁঠাল বীজ আর কাঠকচুর লতা দিয়ে শুটকি দিয়ে হবে, আর চিংড়ি মাছ দিয়ে। খুব সিম্পল স্টাইলে রান্না হবে। শুটকি দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। এখন নেড়ে নেব, সবগুলি দিয়েছি, এখন নেড়ে চেড়ে নেব। এভাবে খেয়ে দেখবেন জিভে জল আসবে, খুব টেস্টি খাবার। শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, লতা দিয়ে, কাঁঠাল বীজ দিয়ে। এখন লবণ দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিয়েছি। এখন
এই যে আমাদের শুটকি তরকারি হয়ে গেছে। চিংড়ি মাছ, শুটকি, লতা, কাঁঠাল বীজ দিয়ে খুব সুস্বাদু একটা রান্না। মুখে রুচি আসবে খেলে, আপনারা খেয়ে দেখবেন। যাদের মুখে রুচি নেই একবার শুটকি তরকারি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, মুখে রুচি এসে যাবে।